দুর্নীতির বিরুদ্ধে বলি, এটা কিছু কামড়াই। দুর্নীতি আপনি করবেন, এ দেশের অর্থ চুরি করবেন, সম্পদ চুরি করবেন, আর আমি কথা বলবো না মানে দুর্নীতি করা জাহেলিয়াত একটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান 161 নম্বর আয়াত, ওয়ামাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা আত্মসাৎ করেছে, যে যা আত্মসাৎ করবে, ওয়ামাই ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে যা আত্মসাৎ করেছে সে সেটা নিয়ে কিয়ামতের মাঠে হাজির হবে। এই রাস্তা করার সময় বাজেট করা হয়েছিল যত টাকা, রাস্তা করতে গিয়ে দুর্নীতি করেছে, বাজেট হয়েছিল 5 কোটি টাকা, খরচ করেছে 3 কোটি টাকা, 2 কোটি টাকা মেরে খেয়েছে। এই রাস্তা সাক্ষী দিবে কিয়ামতের মাঠে, রাস্তাকে ঘাড়ে করে নিয়ে কিয়ামতের মাঠে হাজির হতে হবে। এই রাস্তায় চিৎকার করে বলবে, 1408 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে বর্ণিত আছে, ওই বলবে আমি দুর্নীতির অর্থ, আমি দুর্নীতির মাল, দুর্নীতি করা হয়েছে, যে যা দুর্নীতি করবে সেটা নিয়ে উপস্থিত হবে। ও কলেজের প্রিন্সিপাল সাহেব, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, নিয়োগ বাণিজ্য করতে গিয়ে কত টাকা দুর্নীতি করেছেন আপনি, কত লক্ষ টাকা মেরে খেয়েছেন, প্রস্তুত থাকেন, এই টাকা আপনার মাথার উপরে থাকবে, কিয়ামতের দিনে বাঁচার কোনো সুযোগ থাকবে না। এটা কি বলা অন্যায়? আমরা বলেছি শুধু ওই টাকা থাকবে না, যারা যৌতুক নিয়ে বিয়ে করেছে, পালসার গাড়ি নিয়েছে, ফ্ল্যাট বাড়ি নিয়েছে, ফ্ল্যাট বাড়ি গাড়ি নিয়েছে, প্রিমিও গাড়ি নিয়েছে, এলিয়ন গাড়ি নিয়েছে শ্বশুরের কাছ থেকে বিয়ের বিনিময়ে, গাড়িটা সুন্দর করে মাথায় করে নিয়ে কিয়ামতের মাঠে হাজির হতে হবে। বাঁচার কোনো পথ নাই, হতেই হবে, হাজির হতেই হবে। যারা নিয়েছেন এরা হলো দুর্নীতিবাজ। আপনার বাপ ছিল চুট্টা, আপনাকে বিসিএস ক্যাডার করেছে, বড় চাকরি পেয়েছেন আপনি। আপনার বাপ মনে করেছিল কোনো ধনী লোকের মেয়ের সাথে বিয়ে দিয়ে তার বাপকে ফকির করব। ওর বাপ ফকির হয়নি, কিন্তু মাঝখানে আপনি চুট্টা হয়ে গেছেন। আপনার ছেলে ভদ্র ছেলে, বিসিএস ক্যাডার, বড় চাকরি পেয়েছে, কিন্তু চুট্টাগিরি করতে গিয়ে এমন একটা খান্নাস মহিলার সাথে বিয়ে দিয়েছে, এই মহিলার সামনে চুলো কাটা, পিছনে চুলো কাটা, হাতের আঙ্গুলের দিকে তাকালে কুকুর শিয়ালের মতো দেখতে কুনিগুলো বড় হয়ে আছে, আছে না? কালনি বাজারে খুব গল্প করছে, বৌমা একখান পেয়েছি, একবার ঢাকা ইউনিভার্সিটি থেকে আইনে মাস্টার্স করা। এটা বৌমা না, এটা ভাইরাস, এটা ভাইরাস, এটা ক্যান্সার। আপনার পরিবারকে বৌমা ধ্বংস করবে, আপনার আত্মীয় স্বজনকে ধ্বংস করবে।
আপনার একটা শরম করার দরকার ছিল না? এর কারণটা কি জানেন? এই কারণটা হলো ডিমান্ড, বিয়ে করার সময় যৌতুক। এই যৌতুক নেওয়ার কারণে নোংরামি তৈরি হয়েছে। আর এইটাও একটা দুর্নীতি। আপনি সাবধান হয়ে যান। কথা বলার কারণে আমি এখানে একটা কথা বলি যে কত দুর্নীতি করছে। গত হজ্জে একজন ব্যক্তি গর্বের সাথে বলছে, সরকারি কর্মকর্তা বলছে, আমি এবার পরিবারের 55 জনকে হজে নিয়ে এসেছি। আমাদের টাকাটা কোথাকার, টাকাটা কোথাকার? তো বলছে, ভাই এইগুলো বাদ দেন, আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ ব্যবস্থা করেছে। এক প্রশাসনিক কর্মকর্তা ও হালাল খাওয়ার চেষ্টা করে, নিজের মোবাইল দেখায় বলছে যে ভাই একবারে খাঁটি কথা, সত্য কথা, এই মোবাইলটা কিনেছি, খাওয়া যেহেতু হারাম, কিন্তু এই মোবাইলটা 60,000 টাকা দিয়ে কিনেছি, এটা টোটালি হারাম টাকা। মানে হারাম খাওয়া যেহেতু হারাম জিনিস খাওয়া যেহেতু কি হারাম, নাজায়েজ, তো মোবাইল কিনেছে টাকা দিয়ে। আপনারা বুঝেন না মনে হয় আগে, বুঝতে পারছেন? আমি বলেন যে কয় টাকা খেয়েছেন? যে টাকা আরো পেয়েছিলাম, কিছু অন্যদিকে ব্যয় করেছি, নিজে খাইনি, শুধু মোবাইলটাই আমি কাছে রেখেছি। একটু হলে বোধ আছে, একটু হলে বোধ আছে। কিন্তু যে সুটটা 55 জনকে নিয়ে হজে গেছে, এই সুটটার বোধও নাই। এ যে এবাদত একটা, বুঝেননি কথা? এ যে এবাদত একটা, হজ করতে যাওয়া, সম্পদ যদি হারাম হয় হজ কবুল হবে? আরে হজ তো এখানে থেকে গেছে। তুমি চুরি করে, অর্থ চুরি করে হজে যাও। শুধু তাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 325 নম্বর হাদিস, 323 নম্বর হাদিস, সহিহ মুসলিম খুলুন। খাইবারের যুদ্ধে কিছু সাহাবী মারা গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে সাহাবীরা বলছেন, ফুলানুন শহীদ, ফুলানুন শহীদ, ফুলানুন শহীদ, এই ব্যক্তি শহীদ, এই ব্যক্তি শহীদ, এই ব্যক্তি শহীদ। আর একজনকে যখনই বলেছে শহীদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাল্লা ইন্নী রাআইতু ফিন্নার ফি বুরদাতিন গাল্লাহা। আরে আমি তাকে জাহান্নামে জ্বলতে দেখছি, তুমি শহীদ বলছো কেন? একটা ছোট্ট চাদর সে আত্মসাৎ করেছে। আপনার জমিটা মাপতে যান, আজকে পূর্বাচলে ছিল 5 কাঠা, এখন দেখবেন 5.5 কাঠা। আপনি যান, 5.5 কাঠা হবে। এই বাকিটুকু আত্মসাৎ করেছেন। শুধু এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার দুর্নীতি করে, আপনি করেন না? শুধু দোষ তাদের? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ছোট্ট চাদর আত্মসাৎ করার কারণে ও জাহান্নামে জ্বলছে, আমি দেখছি। আল্লাহ রাসূল বলছেন, আল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছে যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে, ইন্না হাযিহি আমি দেখতে পাচ্ছি ছোট্ট চাদরটা তাকে জাহান্নামের মধ্যে পুড়ায়া পুড়ায়া অঙ্গার বানাচ্ছে। আল্লাহর নবীর এই হাদিস শোনার পরে, আল্লাহর নবীর এই হাদিস শোনার পরে আমি বলি মাঝে মাঝে বক্তব্যে, প্রধানমন্ত্রী যদি এই হাদিস সরকারি আমলাদেরকে, এই যারা সুট্টাপুনা করে, যারা বিভিন্ন অফিসে, বিশেষ করে আপনাদের বাংলাদেশের কিছু জায়গা, বিশেষ করে পাসপোর্ট অফিস, ভূমি অফিস, ইনকাম ট্যাক্স অফিস, তারপরে সচিবালয়, তারপরে কোর্ট চত্বর, এই এলাকাগুলোর কোনো মানুষের রক্ত হালাল আছে বলে বিশ্বাস হয় না। তবে থাকতে পারে, না হলে ধ্বংস হয়ে যেত। দুই একজন থাকলেও থাকতে পারে, আমি তাকে বলছি না। প্রশাসনে যত দুর্নীতি হয়, বাংলাদেশটাকে ভঙ্গুর করে দিয়েছে দুর্নীতির কারণে। আমি বলি যে এই হাদিসটা তাদেরকে পান করাতে হবে, শরবত করে খাওয়াতে হবে, প্রধানমন্ত্রীকে হাদিসটা স্মরণ করে দিতে হবে। মনে রাখো, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছো তোমরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহর কসম করে বলছি, ও যে চাদরটি গনিমতের মাল থেকে আত্মসাৎ করেছে, জাহান্নামে তাকে পুড়ায় অঙ্গার বানা দিচ্ছে। এই হাদিস শোনার পরে ফাজাবি শিরাকিন আও শিরাকাইন, একজন সাহাবী এসে জমা দিচ্ছেন একটা ফিতা, আর একজন সাহাবী জমা দিচ্ছেন একটা সুতা, জমা দিয়ে রাখছেন আর বলছেন, আল্লাহ রাসূল এটা নিয়েছিলাম গনিমতের মাল থেকে, এটা দিয়ে গেলাম, আমি গনিমতের মাল থেকে নিয়েছিলাম, আমি দিয়ে গেলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরে বলছেন, শোনো, শিরাকুন মিনান নার ও শিরাকানি মিনান নার, এই ফিতা সুতা যদি তোমার কাছে থাকতো, এটাও তোমাকে জাহান্নামে নিয়ে তোমাকে পুড়ায়া মারতো। এটাই যদি এমনটা হয়, তাহলে আজকে বিভিন্ন প্রতিষ্ঠানে যে দুর্নীতি হচ্ছে, সবচেয়ে খারাপ এবং নোংরা জিনিস যেটা বরদাস্ত করা যায় না, এই দেশের সন্তান হয়ে, এই দেশের সন্তান হয়ে, এই দেশের গরিবের অর্থ চুষে নিয়ে, এই দেশের অর্থ আত্মসাৎ করে লন্ডনে গিয়ে বাড়ি করছে, আমেরিকায় গিয়ে বাড়ি করছে, কানাডায় গিয়ে বাড়ি করছে, সিঙ্গাপুরে গিয়ে বাড়ি করছে, মালয়েশিয়ায় গিয়ে বাড়ি করছে, এরা হলো চোট্টা, এদেশের কুসন্তানেরা। যদি কুসন্তান না হবে, এদেশের অর্থ চুরি করে নিয়ে কেন তারা অন্য দেশে নিয়ে যাচ্ছে, অর্থ পাচার করছে? বন্ধুরা আমার, দুর্নীতির বিরুদ্ধে কথা বলাটাই বড় অন্যায়, চোখে দেখা যায় না। লিস্ট আসছে 15 জনের, তার মধ্যে এক নম্বর হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, যে লোকটি সবসময় বলে থাকে দুর্নীতির বিরুদ্ধে, মাদকতার বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে। আমি আশ্চর্য হই যে আমাদের বিরুদ্ধে জঙ্গিবাদের অভিযোগ কিভাবে দেয়। তুমি লেখলে কি করে, ভাবলে কি করে, চিন্তা করলে কি করে? আগে ইতিহাস জানতে হবে। ইতিহাস না জানলে, অযথা মানুষের উপর অপবাদ দিলে এটা আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করবেন না। আমি আজকে মোহাম্মদপুর খুতবায় বললাম যে মানুষ একটা রিপোর্ট করেছে, খিচুড়ি পাকানো রিপোর্ট করেছে। আপনারা আমি বলতেও চাই না, অনেকে জানেন, যখন জঙ্গিবাদের আস্ফালন চলছিল 2004, 5, 6 সালে, ঠিক এই সময়ে 2005-এ কলম ধরেছিলাম জঙ্গিবাদের বিরুদ্ধে, এবং সেই সময় সরকারের তত্ত্বাবধানে জঙ্গিবাদের বিরুদ্ধে অভিযানে অংশ হিসাবে প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করেছিলাম, জঙ্গিবাদ ইসলামী দৃষ্টিকোণ এই শিরোনামে। তো 1300 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন, 1300 জন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন তাদের মধ্যে। সেই প্রতিযোগিতায় পুরস্কার দেওয়া হয়েছিল উসমানী স্মৃতি মিলনায়তনে ঢাকায় 5 শতাধিক আলেমের উপস্থিতিতে। বাংলাদেশে কোনো আলেম, শীর্ষ কোনো আলেম বাকি ছিল বলে আমার মনে হয় না। সেই দিন নাম ঘোষণা করা হলো, প্রথম পুরস্কার যার নাম ঘোষণা করা হলো সে হলো মুযাফফর বিন মহসিন। আলহামদুলিল্লাহ, আমাকে পুরস্কার দিয়ে সম্মানিত করা হলো, ক্রেস্ট দেওয়া হলো এবং 20,000 টাকা পুরস্কার হাতে তুলে দেওয়া হলো। 2005 সালের 15 ডিসেম্বর উসমানী স্মৃতি মিলনায়তনে বৃহস্পতিবারের ঘটনা বলছি। আমার হাতে যারা পুরস্কার তুলে দিয়েছিলেন তাদের একজন বেঁচে আছেন, বাকিরা মারা গেছেন। তারা সবাই শীর্ষস্থানীয় দেশের আলেম। তার মধ্যে একজন জাতীয় মসজিদের সাবেক খতিব, খতিব ওবায়দুল হক সাহেব, তার মধ্যে একজন মাওলানা মহিউদ্দিন খান, তিনি একজন মাসিক মদিনার সম্পাদক, তিনিও মারা গেছেন। খতিব ওবায়দুল হক সাহেব মারা গেছেন, আল্লাহ তাদের উপর রহম করুন। আর একজন ছিলেন আব্দুর রহমান বসুন্ধরা, তিনিও মারা গেছেন। আর একজন ছিলেন আব্দুল কাহার সিদ্দিকী ফুরফুরার পীর সাহেব, তিনিও মারা গেছেন, আল্লাহ তাদের উপর রহম করুন। আর একজন বেঁচে আছেন, তিনি জেলখানায় আছেন। আরে বেটা, যদি তুমি আমার নামে জঙ্গিবাদের অভিযোগ দাও, যারা আমাকে পুরস্কৃত করলো জঙ্গিবাদের বিরুদ্ধে লেখার কারণে, তুমি তাদেরকে মরণোত্তর মামলা দিয়ে থাকো। সবই তো খতিব ওবায়দুল হককে মামলা দাও, মহিউদ্দিন খানকে মামলা দাও। তুমি ইতিহাস না জেনে কার পিছনে লাগলে? জঙ্গিবাদের বিরুদ্ধে আহলে হাদিসরাই সর্বপ্রথম উন্মুক্ত কণ্ঠে কথা বলেছে, এখনো বলছে। কোন মতবাদকে তারা কখনো সহ্য করে নি। আহলে হাদিসরা কারো পদলেহন করে না, কারো চামচাগিরি করে না। আহলে হাদিসরা নিরপেক্ষভাবে কুরআন এবং সহিহ হাদিসের বয়ান তারা করে, শিরিক এবং বেদাতের বিরুদ্ধে তাওহীদ এবং সুন্নাতের পক্ষে তারা কথা বলে। জীবন বলেছে, এখনো বলছে, কিয়ামত পর্যন্ত বলবো ইনশাআল্লাহ। আপনি কার বিরুদ্ধে কথা বললেন? হ্যাঁ, আজকে আপনার দাপট আছে তাই, ক্ষমতা আছে তাই, ক্ষমতা একদিন থাকবে না। আল্লাহ নবী মুহাম্মদ।